হ্যালো ফ্রেন্ডস, আমরা কোথায় এসেছি দেখো। আজকে ফার্স্ট জানুয়ারি দিন আমি, আমার ছোট মেয়ে রিচা, আমার এই একটা মেয়ে বনি, আর এই যে আমার বড় মেয়ে আদিতি, আর এ হচ্ছে আমার দিদি। আমরা সবাই ঘুরতে এসেছি। হ্যাঁ, আমরা সবাই ঘুরতে এসেছি মায়াপুরে। আজকে আমার মেয়ের লাস্ট ছুটি, আমার মেয়ের ছুটি শেষ, তাই ভাবলাম ফার্স্ট জানুয়ারি দিন একটু ঘুরিয়ে নিয়ে আসি। কেন এরপর থেকে আমার ডিউটি স্টার্ট হয়ে যাবে, ওদের দিয়ে আসা নিয়ে আসা, আর ওদের ডিউটি স্টার্ট হয়ে যাবে পরীক্ষার জন্য পড়াশোনা করা, তাও নাম্বার তুলতে পারবে কি পারবে না তার কোনো গ্যারান্টি নেই।
খাবে।
ও দিদি, দিদি, ও দিদি, বনি, এই হচ্ছে আমাদের মায়াপুর ঘোড়া। চলো, রাধে রাধে, হরে কৃষ্ণা।
আমার মনে হয় মায়াপুর মানেই হলো মায়ার নগর, যেখানে আসলে একদম মন করে না বাড়ি যেতে। এত সুন্দর সুন্দর মন্দির আর এত সুন্দর পরিবেশ, এত প্রেম, এত ভালোবাসা, যাকেই দেখবে তার মুখে একটাই কথা, হরে কৃষ্ণা রাধে রাধে। আমার যেন সব থেকে বেশি ভালো লাগে সন্ধেবেলা যখন সন্ধ্যা আরতি হয়, তখন রাধাকৃষ্ণর সামনে সবাই গোপী সেজে শ্রীকৃষ্ণের নাম কীর্তন করে নৃত্য করতে করতে, সেইটা দেখার মতন দৃশ্য। আর সেই দৃশ্যটা দেখলে না মন এত ভালো হয়ে যায়। এই ইসকনে যে ভক্তরা রয়েছে না, তাদের ব্যবহার এত সুন্দর, এত ভালো, এদের দেখে মনেই হবে না এরা আমাদের কাছে অপরিচিত। আর তার থেকেও বেশি ভালো লাগে এখানকার বিদেশিদের ব্যবহারগুলো, এদের কথাবার্তা, এরা যেভাবে আমাদের সাথে কথা বলে না। আর সব থেকে বেশি আমার ভালো লাগে এরা যখন বলে হরে কৃষ্ণা, আমার শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই মায়াপুরে যে আশেপাশের দোকানগুলো রয়েছে, এখানে ভীষণ সুন্দর সুন্দর লেহেঙ্গা পাওয়া যায়, ভীষণ। আমার তো ইচ্ছে ছিল এবারে একটা লেহেঙ্গা নেওয়ার, কিন্তু আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, সেই জন্য আমার তো সব কিছু এখন বেশিরভাগই ফোনপেতে ইউজ করি, আর এটিএম কার্ডও নিয়ে আসিনি, তাই জন্য আমার কাছে লিমিটেড টাকা ছিল, সেই জন্য আমার কিন্তু মেয়ের জন্য লেহেঙ্গাটা নেওয়া হয়নি। কিন্তু পরের বারে মেয়েকে বলেছি আসলে অবশ্যই ওর জন্য একটা লেহেঙ্গা নেবো। আচ্ছা তোমরা বলো তো, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? আর ফেসবুকে আর ইউটিউবে যারা আমার ভিডিও প্রথম দেখছো, অবশ্যই কিন্তু আমার নতুন নতুন ভিডিও সবথেকে প্রথমে দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না তো ফলো করে নিও। আর আমার নতুন নতুন ভিডিও দেখতে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে প্রশ্ন করো। ইসকনে ঢোকার পরেই আমরা প্রথমে চলে গেলাম মহাভোগের কুপন নিতে। এখানে কিন্তু কুপনের অনেক ধরনের সিস্টেম রয়েছে, চল্লিশ টাকা থেকে শুরু করে এখানে সত্তর টাকা পর্যন্ত কুপন রয়েছে। আমরা কিন্তু যে কুপনটা নেব সেটা হচ্ছে সত্তর টাকার কুপন। সত্তর টাকার কুপনে যে ভোগ প্রসাদটা দেওয়া হয় সেই ভোগ প্রসাদটা গীতা ভবনে দেওয়া হয়। আর এখান থেকে কুপন নিয়ে, কারণ হচ্ছে বেলাটা অনেকটা হয়েছিল, এখন যদি কুপন নিয়ে ভোগ প্রসাদে না যাই অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য ভোগ প্রসাদের কুপন নিয়ে আমরা চলে গেলাম সরাসরি গীতা ভবনে।
শীতকালে বেশিরভাগ মানুষ এই আমাদের ইসকন মন্দিরে আসে, কারণ হচ্ছে এখানকার চারপাশে এত সুন্দর ফুলের বাগান করা হয় না, যেখানে অনেক মানুষ বসে থাকে, অনেকে ভিডিও করে, অনেকে এই সুন্দর পরিবেশের আনন্দ উপভোগ করে। আর এই সময় কিন্তু বাইরে বসতেও ভালো লাগে, শীতের বেলা হালকা হালকা রোদ, ভীষণ মজা হয়, আর বাচ্চারাও কিন্তু ভীষণ এনজয় করে। এরপর আমরা সোজা চলে যাব গীতা ভবনের ভেতরে। সেখানে কোথায় মহাভোগ প্রসাদ কিভাবে খাওয়ানো হয় সেই সম্পূর্ণ ভিডিও আমি তোমাদেরকে আজকে দেখাবো। আমরা চলে এসেছি গীতা ভবনের ভেতরে। সেখানে এই দেখো চেয়ার টেবিলের মধ্যে সবাই ভোগ খাচ্ছে, আমরা এখনও বসিনি, একটু পরেই কিন্তু আমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে বসবো। এখানে কিন্তু খাবার দাবার স্পিডটা ভীষণ।
Radhe Radhe, happy new year.
আমরা ভোগ প্রসাদ নেওয়ার জন্য প্রস্তুত। আমাদের ভোগ প্রসাদ নেওয়ার জন্য জায়গা নেওয়া হয়ে গেছে। আমার ছোটো মেয়ে আর এই যে আমার বড় মেয়ে, আর ওপাশে রয়েছে আমার দিদি আর দিদির মেয়ে। এই যে আমার দিয়ে গেছে, প্রথমে দিল প্লেট, প্লেটের পর আমাদের গ্লাস দিয়ে গেছে, তারপর দিল ভাত। ভাত দেওয়ার পরেই সাথে সাথে আমাদের চলে এসছে ডাল। এদের কিন্তু খাবার দেওয়ার স্পিডটা ভীষণ, সরি আমাদের পাঁচ মেশালি সবজি দিয়ে গেছে। সবজি দেওয়ার পরে আমাদের ডাল দিয়ে গেছে, ভেজ ডাল, তারপরে দিয়ে গেছে বেগুনি, তারপর আমাদের চলে এসছে মাটার পনির। আর এখানে খাবার কিন্তু, তারপর রুটি, এখানে খাবার কিন্তু লিমিটেড না, যতটা লাগবে ততটা দেওয়া হবে। আর তারপর আমাদের দেওয়া গেছে মিষ্টি, তারপর হচ্ছে পায়েস। এই হচ্ছে আমাদের ভোগ প্রসাদের আজকের খাবার। আর আমাদের প্রসাদ নেওয়ার পর, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাবো। কিন্তু প্রসাদটা কিন্তু দারুণ ছিল, ঠাকুরের প্রসাদ বলে কথা। এরপর বাইরে বেরিয়ে ছোট একটা চিলড্রেন পার্ক রয়েছে, সেখানে আমার মেয়েরা কিছুক্ষণ খুব আনন্দ করেছে, খুব মজা করেছে। করার পর আমরা বেরিয়ে যাব বাইরের দিকে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এরকম ভিডিও যদি তোমরা পছন্দ করো তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে নিও। আর আমার অনেক অনেক ভালোবাসার সাথে তোমাদের কাছে বিদায় নিচ্ছি। Happy new year. তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই কিন্তু হাসি খুশি থাকো। নতুন বছরের সাথে অনেক অনেক শুভেচ্ছা রইলো। অনেক উন্নতি করো আর নিজের খেয়াল রেখো, কারোর উপরে কোনোদিন ডিপেন্ড হও না, নিজের প্রয়োজনগুলো নিজে পুরো করা নিজেকে যোগ্য করে তোলো। আর এর সাথেই আজকের ভিডিও আমি শেষ করছি। আবার তোমাদের সঙ্গে কথা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।